অনেক তান্ত্রিক দেখেছেন আপনি যদি এত বড় তান্ত্রিক এত বড় মহাসাধক এত বড় কবিরাজ হয়ে থাকেন তাহলে সশরীরে কারোর সাথে কথা বলতে ভয় পাচ্ছেন কেন সম্মানিত শুধু দর্শক শ্রোতা আপনারা ইউটিউব চ্যানেলগুলো তো একটা জিনিস খেয়াল করবেন যে অনেক অনেক কবিরা যে অনেক চ্যানেলে রয়েছে তারা কিন্তু সরাসরিলে কখনো ভিডিও কনফারেন্সে আসে না এবং কি তাদের ঠিকানাগুলো একটু যাচাই বাছাই করে দেখেন সেখানে তাদের ঠিকানাগুলো সঠিক নয় সে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করতেছে সেটাও বেশিরভাগ ক্ষেত্রে সঠিক নয় কারণ তারা সরাসরিলে আসলে

কবিরাজি করছেন না বা প্রতারণার ব্যবসা করছেন তাই তারা আপনাকে তার বাড়িতে নিয়ে যাওয়া নিয়ে অনেক সংকোচ বা সমস্যা আছে এক কথায় বাড়িতে আপনাকে নিয়ে যেতে পারবে না তারা ভিডিওতেও কখনো নিজের শরীর ফেস করে তারা আড়ালে থাকে আপনারা কিছু কিছু জিনিস খেয়াল করবেন যে যার থেকে আপনারা ভোট দেন নিচ্ছি সেই ব্যক্তিটা কি সঠিক অথবা তার ঠিকানা কি সঠিক অথবা তার মোবাইল নাম্বারটা কি সঠিক যাচাই বাছাই করে তথ্য নেওয়ার জন্য চেষ্টা করবেন আমি যে সকল জটিল জটিল সমস্যার সমাধান দিয়ে থাকি তা সম্পূর্ণ একশো পার্সেন্ট গ্রান্টি সহকারে সফলতা একশো পার্সেন্ট ইনশাল্লাহ তবে আর একটা কথা রয়েছে আমি যে সকল তদবির করে থাকি সম্পূর্ণ চুক্তির মাধ্যমে কন্ট্রাক্টের মাধ্যমে বিশেষ প্রয়োজনে স্টাম্পের উপর চুক্তিপত্র করে নেওয়া হয় কারণ একটাই যে বর্তমান বাজারে যারা কবিরাজি তদবির নিতে চায় তারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয় তারা কাউকে বিশ্বাস করতে ভয় পায় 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 তাই আমি বলছি আপনারা আমার কাছ থেকে যদি তদবে নিতে চান তাহলে সরাসরি আমার নিজ বাড়িতে চলে আসবেন এলাকায় এসে খোঁজ খবর নেবেন আমি কি করি তারপরে যদি রেজাল্ট ভালো আসে তাহলে সরাসরি আমার নিজ বাড়িতে চলে আসবেন সরাসরি আলাপ আলোচনা করে তারপরে তদবে নেওয়ার জন্য চেষ্টা করবেন আর যারা আমাদের কাছ থেকে অনেক দূরে রয়েছে বাংলাদেশের যে কোনো জেলায় আপনি থাকেন না কেন শুধু তাই নয় সারা বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনি থাকেন আপনি আমাদের কাছ থেকে তথ্য নিতে পারেন স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সে মোবাইলে কল দিয়ে পরামর্শ করে আলাপ আলোচনা করে তারপরে তথ্য নেওয়ার জন্য চেষ্টা করবেন এবং আমি যে সকল তথ্য করে থাকি সম্পূর্ণ চুক্তির মাধ্যমে গ্রান্টি সহকারে কন্ট্রাক্টের মাধ্যমে বিশেষ প্রয়োজনে স্থানগুলো উপর চুক্তিপত্র করে তদ্বে দিয়ে থাকে যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কবিরাজের কাছে বা তান্ত্রিকের কাছে প্রতারিত হয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে যাচ্ছি একবার আমার এলাকায় এসে খোঁজ খবর নেবেন এবং আমি কিভাবে কি করি ভালো অথবা মন্দ যাচাই বাছাই করার জন্য চেষ্টা করবেন তারপরে যদি প্রয়োজন মনে হয় তাহলে আমার কাছ থেকে তদ্বে নেবেন আমি বলতেছি না যে আপনি আমার কাছ থেকে তসবি নেন আপনি যে কারো কাছ থেকে তসবি নেন না কেন একটু যাচাই বাছাই করে তারপরে তসবি নেওয়ার জন্য চেষ্টা করবেন যারা আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন তাদেরকে বলছি পুরো ভিডিওটা দেখুন একটি লাইক করুন আপনার কিছু বলার থাকলে কমেন্ট বক্সে বলতে পারেন উত্তর পাবেন এবং যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলছে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের কবিরাজী ভিডিও আপলোড সবার আগে দেখতে সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দেন আমাদের কবিরাজ ভিডিও আপলোড বেশি বেশি করে শেয়ার করুন সবাইকে ধন্যবাদ